শুধু একটা খেলা নয়, football মানে আবেগ, স্বপ্ন এবং তারকাদের গল্প। আজকে আমরা এমন ১০ জন ফুটবলারকে নিয়ে কথা বলবো যারা হতে পারে পরবর্তী ২০২৬ বিশ্বকাপে সবচেয়ে সেরা প্লেয়ার। আমরা দেখেছি মেসিকে, যে দীর্ঘ অপেক্ষার পর বিশ্বকাপ জিতে কিংবদন্তি হয়েছে। আমরা দেখেছি নেইমার, রোনালদোকে, যারা তাদের ক্যারিয়ারের প্রতিটি বিশ্বকাপে ভয়ানক পারফরমেন্স করে। কিন্তু এখন সময় এসেছে নতুন খেলোয়াড়দের। প্রশ্নটা হলো, কে হবে পরবর্তী বিশ্বসেরা? কে জ্বলে উঠবে আগামী বিশ্বকাপে মঞ্চে? আজ আমরা এমন ১০ জন ফুটবলারকে নিয়ে কথা বলবো যাদের পারফরমেন্স বলে দিতে পারে ২০২৬ বিশ্বকাপ গ্রুপ পর্ব। Number 1, Kylian Mbappe. প্রথমে সে খেলোয়াড়ের কথা বলতে হবে যার নাম এখনও পুরো football বিশ্বে আতঙ্কের মতো, সে হচ্ছেন কিলিয়ান এমবাপ্পে। মাত্র ২৫ বছর বয়সে দুটি বিশ্বকাপ ফাইনাল খেলেছে। ২০২২ বিশ্বকাপে ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে তার হ্যাটট্রিক একজন ফুটবলার প্রেমীদের মনে রয়েছে। তার গতি, তার ড্রিবলিং আর ফিনিশিং এর দক্ষতা তার কোনো খেলোয়াড়ের মধ্যে কম রয়েছে। ২০২৬ সালে এমবাপ্পের বয়স হবে ২৭ বছর। এটি একজন ফুটবলারের সবচেয়ে সেরা সময়। এমবাপ্পে বর্তমান ফ্রান্স football দলের ক্যাপ্টেন। ফ্রান্সকে আবারও বিশ্বসেরা করতে তার কাঁধে দায়িত্ব থাকবে। Number 2, Vinicius Junior. Brazil হচ্ছে ফুটবলের সবচেয়ে ঐতিহাসিক দল। তারা সব সময় নতুন নতুন প্রতিভাবান খেলোয়াড়দের তৈরি করে, কিন্তু তাদের এবার এমন একজন খেলোয়াড় আছে ফুটবলকে একটা শিল্প বানিয়ে ফেলেছে, তার নাম ভিনিসিয়াস জুনিয়র। তাদের দেখলে মনে হয় নেইমার রোনালদিনহো কম্বিনেশন। রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে তার পারফরমেন্স প্রমাণ করে ভিনিসিয়াস জুনিয়র কত বড় মঞ্চের একজন খেলোয়াড়। নেইমার না থাকলে ব্রাজিলের আক্রমণ ভাগের নেতৃত্ব তার হাতেই উঠবে। তোমাদের কি মনে হয় ভিনিসিয়াস জুনিয়র কি পারবে ব্রাজিলের ৬ নম্বর বিশ্বকাপ শিরোপা এনে দিতে? Number 3, judebellingham. England জাতীয় football দলে বিশ্বকাপ নিয়ে অনেক আশা থাকে, কিন্তু শেষ পর্যন্ত হতাশা হতে হয়। কিন্তু এবার তাদের আছে একজন খেলোয়াড় যে মিডফিল্ডে পুরো খেলাটা নিয়ন্ত্রণ করতে পারে, তার নাম judebellingham. ভেদ করার ক্ষমতা এবং বক্স টু বক্স খেলার ধরন তাকে একজন পরিপূর্ণ মিডফিল্ডার। মাদ্রিদ তার দুর্দান্ত পারফরম্যান্স প্রমাণ করে সে কতটা চাপের মধ্যে শুধু শক্তিশালী দল করবে না, বরং তাদের বহুদিনের বিশ্বকাপ বাস্তবায়ন করে তুলবে। Number 4, Erling Haaland. Goal machine একটা শব্দ যথেষ্ট আর্লিং হাল্যান্ডের বর্ণনা করার জন্য। তার শারীরিক ক্ষমতা, ফিনিশিং দক্ষতার জন্য সে প্রতিপক্ষের কাছে আতঙ্কের নাম। ম্যান সিটি ক্লাবের দুর্দান্ত ফর্মে আছেন হাল্যান্ড। ২০২৬ বিশ্বকাপে সর্বোচ্চ গোলের তালিকায় নিজের নাম লেখাবে। বর্তমান বিশ্বে তার মতো 5, lamineyamal. Spain football ইতিহাসের নতুন এক প্রতিভাবান ফুটবলার, যার নাম লামিন ইয়ামাল। ২০২৬ বিশ্বকাপে তার বয়স হবে মাত্র ১৯ বছর। অল্প বয়সে তার মতো ড্রিবলিং স্কিল এবং গতি, খেলার সৃজনশীলতা অন্য খেলোয়াড়দের মধ্যে খুব কমই দেখা গিয়েছে। পেদ্রি, সে হলেন আরেকজন স্প্যানিশ মিডফিল্ডার যার খেলা খুবই নিখুঁত, ক্ষমতা খুবই অসাধারণ, নিয়ন্ত্রণ করতে পারে এবং তা দলের আক্রমণ সৃজনশীলতা যোগ করে। পেদ্রি বর্তমান বার্সেলোনা ক্লাবের সেরা মিডফিল্ডার। মেসি, আর্জেন্টিনার জার্সি গায়ে আবারও কি দেখা যাবে মেসিকে? ২০২৬ বিশ্বকাপে তার বয়স হবে মাত্র ৩৯ বছর। এই বয়সে তার রানিং স্পিড হয়তো আগের মতো থাকবে না, কিন্তু তার খেলার বুদ্ধি এখনও বিশ্বসেরা। মেসি হয়তো দলের আক্রমণ ভাগে মূল খেলোয়াড় হবে না, কিন্তু তার উপস্থিতি প্রতিপক্ষ দলের জন্য ভয়ানক হবে। আর্জেন্টিনা দলের জন্য মেসি একজন ক্যাপ্টেন এবং অনুপ্রেরণা হিসাবে। jamalmusiala, জার্মানির এই তরুণ অ্যাটাকিং মিডফিল্ডার বর্তমান খেলছেন বায়ার্ন মিউনিখ ক্লাবে। jamalmusiala ড্রিবলিং এবং খেলার ক্ষমতা দিয়ে প্রতিপক্ষ দলকে নাস্তানাবুদ করতে পারে। বর্তমান ভয়ানক ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন সে, তবে ২০২৬ সালে বিশ্বকাপে তার জার্মানি দলে খেলা যাবে। তার আলভারেজ, অ্যাটলেটিকো মাদ্রিদ এবং আর্জেন্টিনার ফরওয়ার্ড অনেক প্রতিভাবান খেলোয়াড়। আলভারেজ গোল করতে পারে, অ্যাসিস্ট করতে পারে এবং প্রয়োজনে মিডফিল্ডে নেমে এসে গতি পরিবর্তন করতে পারে। মেসির কথা বোঝাপড়ার আর্জেন্টিনার আক্রমণে ২০২৬ বিশ্বকাপে আরও শক্তিশালী করে তুলতে পারে। সে একজন খেলোয়াড় যে খুব অল্প সময়ে ফুটবলের অনেক বড় ট্রফি অর্জন করে ফেলেছে।
জুলিয়ান আলভারেজ ২০২৬ বিশ্বকাপে দলের প্রয়োজনে মেটাতে যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারে। নাম্বার 10, ফ্লোরিয়ান। জার্মানি football দলে এখন আবারও নতুন আরেক নজর কেড়েছে সকলের। বর্তমান রেকর্ড দাম দিয়ে কিনে নিয়েছে লিভারপুল। ২০২৬ বিশ্বকাপে তার পারফরমেন্স জার্মানির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ২০২৬ বিশ্বকাপ হতে যাচ্ছে football এ নতুন অধ্যায় সূচনা, যেখানে নতুন ফুটবলাররা জ্বলে উঠবে কিংবদন্তি football.